আজকে সকাল সকাল এত শান্তির ঘুম নষ্ট করে চলে যেতে হয়েছিল ভার্সিটিতে। তো সকালে উঠেছিলাম প্রায় 6টার দিকে। সকালের ঘুমটা একদম মিস হয়ে গিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে উঠতে কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না একটু কমেন্ট করে জানাবেন। আমার তো ঘুমাতে অনেক বেশি ভালো লাগে। ইভেন ভার্সিটিতে গিয়ে আমি পুরো ক্লাস ঘুমে ঝিমাইতেছিলাম একদম, মানে কি একটা অবস্থা, এত বেশি ঘুম ধরে ভাইরে ভাই। সকালে উঠলে সারা দিনটা ঘুমে আমি ঝিমাই আর ঝিমাই, কিন্তু কিছুই করার নাই। প্রতিটা মানুষেরই নির্দিষ্ট কিছু কাজ থাকে, এই কাজগুলো আমাদের প্রতিনিয়ত করতেই হয়, আর এগুলো না করলে কি জীবন চলবে? তো যাই হোক, সকাল সকাল ভার্সিটি গিয়েছিলাম, আর ভার্সিটি থেকে ফেরার পথে এই তো এখান থেকে আমি টক দই নিয়ে নিয়েছিলাম। রেগুলার যেহেতু আমার টক দই খেতে হয়, সেহেতু আমি আজকে নিতে গিয়েছিলাম, কারণ বাবা তো অফিসে চলে গিয়েছে আর আমার তো টক দই লাগবেই। তো বাবার অপেক্ষায় না থেকে আজকে আমি নিয়ে এসেছি টক দইটা। এই দোকান থেকেই বাবা নেয়, তো রেগুলার যেহেতু খেতে হয় নিয়ে চলেই আসলাম। আর বাসায় এসে দেখি মামুনি ছোটো মাছ দিয়ে হচ্ছে আলু এভাবে করে ভাজি করেছে। মোস্ট ফেভারিট একটা তরকারি, গরম ভাতের সাথে এই ভাজিটা কি যে মজা লাগে, ওরে আল্লাহ। এসেই আমি দেখছিলাম যে মামুনি কি রান্না করেছে না করেছে। তো তারপর হাত মুখ ধুয়ে আর কি খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এই তো এখানে প্লেটে লাউ উঠিয়ে নিচ্ছিলাম। তো দেখছিলাম লাউটা গরম ছিল, মানে আমি আসার আগেই হয়তো বা মামুনি রান্না করে রেখেছে। আর ফ্রিজ থেকে এই তো 2 পিস গোস্ত বের করে নিয়েছি, মুরগির গোস্ত রান্না করা ছিল, এটা একটু গরম লাউয়ের মধ্যে দিয়ে নিচ্ছিলাম। 2 পিস গোস্ত আর কি বা গরম করব, এই জন্য গরম লাউয়ে একটু দিয়ে হচ্ছে হালকা গরম করে নিচ্ছিলাম আর কি। তারপরে এই তো ভাজি দিয়ে লাউ দিয়ে গোস্ত দিয়ে হচ্ছে খাচ্ছিলাম। আর এই ভাজিতে ছোট ছোট চিংড়ি মাছও ছিল, এত যে মজা লাগে। তো দুপুরের খাওয়ার পরে এই তো সন্ধ্যার দিকে আমি 1 কাপ দুধের মধ্যে হচ্ছে সামান্য কিছু চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম। কাপটা কিন্তু একদম ছোট, কারণ এই দুধটা আমি এমনি খাবো না, এটা আমি টক দইয়ের সাথে আপেল দিয়ে একসাথে ব্লেন্ড করে খাবো। তো এই তো আমি ব্লেন্ডারে কয়েক চামচ টক দই নিয়ে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে আমি সেই চিয়া সিডে ভিজিয়ে রাখা দুধটাও এখানে দিয়ে দেব। তারপর হচ্ছে আপেল দিয়ে দেব। তো আপেল হচ্ছে একটু ছোট ছোট করে কেটে এখানে দিয়ে সব একসাথে করে হচ্ছে ব্লেন্ড করে নেব। এটা খেতে অনেক বেশি ভালো লাগে বলবো না, আবার একদম খারাপ লাগে সেটাও বলবো না, আমার কাছে মোটামুটি লাগে। আর এটা আমি ব্লেন্ড করে খাই কেন, আমার হচ্ছে কষ্ট করে আপেল চাবাতে ভালো লাগে না আর কি, এই জন্য আমি ব্লেন্ড করে খাই। এটা চাইলে কিন্তু এমনি ছোট ছোট করে কেটে টক দইয়ের সাথে মিক্স করে এমনিতেও খাওয়া যাবে, ব্লেন্ড করে খেতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তো যাই হোক, এই তো আমি সব কিছু ব্লেন্ডারে নিয়ে একসাথে করে ব্লেন্ড করে নিয়ে আসলাম।
এটা এরকম একটা ভারী জুসের মতো হয়, খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। আপনারা চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু একটা হেলদি খাবার, মোটেও আনহেলদি নয়। এটা খেলে কিন্তু অনেক বেশি উপকারও হবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।